একটা সময়ের কথা, বাংলার এক শান্ত গ্রামের নাম ছিল বাঘাইর। সেখানে ছোট্ট একটা নদী মধুমতি বয়ে যেত। নদীর পানি ছিল টলটলে স্বচ্ছ, আর পাড়ে সারি সারি তালগাছ আর বাঁশঝাড় দাঁড়িয়ে থাকত যেন প্রহরীর মতো, যাদের ছায়ায় গ্রামের লোকেরা শান্তিতে বসবাস করত। এই গ্রামে থাকত একজন নামী খাইয়ে মানুষ, কবির আলী। খেতে ভালোবাসা ছিল তার নেশা, পেশাও যেন সেটাই। সে এমন কোনো দিন দেখত না যেদিন খেতে বসে পাঁচ ছয় পদের খাবার না পায়। গ্রামবাসীরা মজা করে বলতো, কবির আলী একাই যেন একটা বিয়ের দাওয়াত। কিন্তু তার খাওয়া শুধু নিজের জন্য ছিল না। প্রতিদিন নদীর পাড়ে বসে সে কিছু না কিছু রান্না করত আর যাকে সামনে পেত তাকে ডেকে বসাত খেতে। সে বলতো, খাবার ভাগ করলে তবেই স্বাদটা দ্বিগুণ হয়। একদিন হঠাৎ নদীর পানি বাড়তে শুরু করল। সবাই চিন্তায় পড়ে গেল, ফসল তো ডুবে যাবে। কিন্তু কবির আলী একটুও ভয় পেল না। সে বলল, যতদিন পানি আছে আমি এই পারেই রান্না করব। মানুষ পেট ভরে খেলে মনও ভরে যায়। সে ছোট নৌকায় রান্নার চুলা বসিয়ে ফ্লোটিং রান্নাঘর বানিয়ে ফেলল। গ্রামের লোকজন অবাক। এখন তারা নৌকা করে আসত আর কবির আলীর কাছ থেকে খেয়ে যেত খিচুড়ি, ইলিশ পাতুরি, আলু ভর্তা, ডাল আর নারকেলের চাটনি। নদী একসময় শান্ত হল।